রক্তের সম্বন্ধ।
জায়গিরদার পরিবারে নীরজের যোগ্যতা আর বিশ্বস্ততা এতটাই ছিল, কারণ ও ওনাদের সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে নিকটতম, সবচেয়ে পুরনো অ্যাকাউন্টেন্টের পুত্র ছিল। ওর মাতা পিতার এক দুর্ঘটনায় মৃত্যুর পর জায়গিরদার পরিবারেই ওকে নিজেদের ছেলেদের সঙ্গেই যত্নের সঙ্গে বড় করে তোলে। তা সত্ত্বেও নীরজ নিজের অবস্থান কখনো ভোলেনি যে এই পরিবারেরও একজন আশ্রিত। ঠিক সেইভাবেই জায়গিরদার পরিবারও কখনো ওকে এটা বুঝতে দেয়নি যে যে ও এই পরিবারের বাকি বাচ্চাদের থেকে আলাদা, একদম নিজেদের সন্তানের মতোই।
জেঠুমনি, তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ হ্যাঁ বাবা, এসো। পরিবর্তে কখনো কিচ্ছু আশা করেন।
যাই বলুন না দাদা, নীরজ আপনার সম্মান করে খুব। আপনি একবার ডাক দিলেই সঙ্গে সঙ্গে চলে আসে। এ নাও। আরে নাও নাও, তুমি এখন বড় হয়ে গেছো, লজ্জা পেও না।
না আঙ্কেল, I don't drink. আপনারা নিন না, আমি সফট ড্রিঙ্ক নিয়ে নিচ্ছি।
আরে নাও না বাবা। আরে
আরে ছাড়ো না পঙ্কজ, না যখন বলছে তখন জোর করো না। তুমি সফট ড্রিঙ্ক নেবে না? আমি নিয়ে আসি।
হ্যাঁ জেঠুমনি, আমি নিয়ে নিতে পারবো।
বসো বসো, নাও বাবা।
Thanks. বলছিলাম, তোমরা এত রাতে আমায় ডেকেছ, সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ বাবা, আসলে চিন্তা করার মতো কোনো বিষয় নয়,
তাহলে ঠিক আছে, আমি তো ভেবেছিলাম অন্য কিছু। তোমরা এই রুমের মধ্যে এত কেন অন্ধকার করে রেখেছ?
কারণ বাবা আমি তোমার সঙ্গে যে কথা বলতে চলেছি সেটা হয়তো আলোর মধ্যে তোমাকে আমি বলতে পারবো না।
মানে আমি কিছু বুঝলাম না জেঠুমনি।
নীরজ বাবা, তুমি জায়গিরদার পরিবারের জন্য কি করতে পারো?
মানে
দেখো বাবা, তুমি ভেবে চিনতে নির্ভয় বলো।
জেঠুমনি, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমায় এত কিছু ভাবার কোনো প্রয়োজন নেই।
যদি প্রয়োজন পড়ে তাহলে এই পরিবারের জন্য আমি প্রাণও দিয়ে দিতে পারি।
আমি জানতাম তুমি আমাকে নিরাশ করবে না। এখন আমি তোমাকে আমার মনের কথা বলতে পারি। আসলে আজকে আমি তোমাকে একটা বড় সাহায্য করার কথা বলবো। আমি তোমার কাছে এই সাহায্যটা এই জন্যই চাইছি না যে আমরা তোমাকে বড় করে তুলেছি, তোমাকে দয়া করেছি, আর আমরা সেই সাহায্যের পরিবর্তে তোমার কাছে কিছু চাইছি। না বাবা, একদমই সেরকম নয়। তুমি কালকেও আমার কাছে ছেলের মতো ছিলে আর চিরজীবন থাকবে। আজ আমি তোমার কাছে যা চাইব সে ব্যাপারে তুমি সম্পূর্ণ না করে দিতে পারো, সে ব্যাপারে কোনো জোরাজুরি নেই, কোনো বাধ্যতা নেই। আর তুমি যদি নাও করে দাও না, তবে তাতেও আমি কিছু মনে করব না। তোমার উপর আমার বা আমার পরিবারের অন্য কারোর দৃষ্টিভঙ্গি বদলাবে না। আমাদের সবার মনে তোমার জন্য যে ভালোবাসা, সেটাই থাকবে।
জেঠুমনি, ব্যাপারটা কি? কি নিয়ে এতটা ভাবছো? তুমি শুধু বলো যে কাজটা কি করতে হবে। আমি এই পরিবারের জন্য সবকিছু করতে রাজি আছি।
নীরজ।
ব্যাস ব্যাস ব্যাস, জুসটা খেয়ে নাও। আজ যদি স্কুলে তোমরা দুজনে আবার দুষ্টুমি করেছো না, তাহলে কাল আমি তোমাদের স্কুলে পৌঁছে দিতে যাব না। একা একা যাবে তোমরা দুজন।
মা, কাল তো সানডে, কাল তো ছুটি।
আর তোমার খুব হাসি পাচ্ছে তাই না? পরের পেরেন্টস মিটিংয়ে তুমিই যাবে। যখন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে হবে না, তখন আমি দেখব হাসি কোথা থেকে আসে। জানি না কোথা থেকে শিখেছে এই দুষ্টুমি। কখনো অন্য বাচ্চাদের টিফিন চুরি করে খেয়ে নেয়, কখনো আবার ওদের সিটি বাজানো শেখায়, টিচার্সদের কার্টুন বানায়। কাল তো সীমা ছাড়িয়ে গেল। Adi, I am talking to you. জানো কাল ওরা কি করেছে? ক্লাসের মধ্যে একটা বাচ্চার চুলে চুইংগাম আটকে দিয়েছে। বেচারি, ওর পুরো চুলটা কেটে ফেলতে হয়েছে।
কি নাম ছিল ওই বাচ্চাটার?
মিসেস শর্মার মেয়ে গুঞ্জন।
গুঞ্জন নয়, টাকলা গুঞ্জন, এটা তো ওর নতুন নাম।
তোমরা দুজন রেডি হয়ে গেছো তো? যাও ভিতরে যাও, গিয়ে স্কুল ব্যাগ নিয়ে এসো, যাও।
হুম।
এত দুষ্ট হয়েছে না, যা খুশি তাই বলে।
ডিকে,
হুম।
আরে তুমি সকাল সকাল ড্রিঙ্ক করছো, সব ঠিক আছে তো?
হ্যাঁ দাদা, সব কিছু ঠিক আছে। আপনাদের আদরের নীরজ চলে এসেছে যে, এর চেয়ে ভালো কিছু আমার কাছে আর কি হতে পারে?
আরে ভাই, নীরজের সঙ্গে তোমার কিসের প্রবলেম? হ্যাঁ, কি, ও তো আমাদের ফ্যামিলি মেম্বারের মতোই।
ফ্যামিলি রক্তের সম্পর্কে তৈরি হয় দাদা। ও শুধু আমাদের এক চাকরের ছেলে, যাকে আমাদের ফ্যামিলি লালন পালন করে বড় করেছে, ব্যাস ফ্যামিলির একজন। একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না দাদা, একটা চাকরের ছেলে জাগিরদার ফ্যামিলির সমান হয় কিভাবে? আমাদের ফ্যামিলির সমকক্ষ হয়ে আমাদের ফ্যামিলির ব্যাপারে নাক গলায় কিভাবে? যতদিন কলকাতায় ছিল সবকিছু ঠিকঠাক চলছিল। আমি আপনাকে বলছি দাদা, ওই ছেলেটাকে এখানে ডেকে আপনারা একদমই ঠিক করেননি।
এসব কি কথা বলছো ডিকে? নীরজ খুব ভালো ছেলে, আমাদের সব কথা শোনে, আমাদের সম্মান করে। আর দেখো, ওকে আশ্রয় দিয়ে আমরা এমন কোনো বড় কাজ করিনি। যখনই আমাদের ওকে দরকার হয়েছে ও আমাদের সাহায্য করেছে, আর আগামী দিনেও আমাদের জন্য সবকিছু করতে পারে।
হুম, ঠিক আছে দাদা, আপনিও এখানে আছেন, আমিও এখানে আছি। দেখা যাক কতদিন আপনাদের ভরসা টিকে থাকে আর কতদিন ওই ছেলেটার সততা টিকে থাকে।
নীরজ, নীরজ, নি আরে দরজাটা তো খোলা।
নীরজ, তুমি এখানেই আছো তো? নীরজ, নীরজ তুমি এখানে আছো তো? নি তুমি তুমি এখানেই আছো, কিন্তু কথা বলছিলে না কেন? কি হলো? ইচ্ছে করে আমাকে জ্বালাতন করছো তাই তো? দাঁড়াও, তোমার নামে আমি অভিযোগ করব বাবার কাছে। নীরজ, এত তাড়াতাড়ি ভুলে গেলে যে তোমার রুমটা আমার রুমের পাশে কেন করা হয়েছে? কি হয়েছে নীরজ, রেগে আছো আমার ওপর? আমি তো ভাবছিলাম তুমি আমাকে হলে নিয়ে যাবে। দেখো না, যুবরাজও ঘরে নেই, আমি ঘরে বসে বোর হচ্ছি, আমাকে একটু হলে পৌঁছে দাও না।
না সন্ধ্যা, আজকে আমার জরুরি কাজ আছে, আজ আমি তোমাকে নিয়ে যেতে পারবো না। তুমি এখানে বসো, আমি অন্য কাউকে পাঠিয়ে দিচ্ছি।
এই নীরজের কি হলো হঠাৎ? অদ্ভুত ব্যবহার করছে আমার সাথে।
প্রিয়া, সন্ধ্যাকে বাইরে নিয়ে যাও।
চলো বৌদি।
আরে বাচ্চারা লাফালাফি নয়, সাবধানে।
Bye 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 bye.
চলো চলো গাড়িতে গাড়িতে ওঠো, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মা, আমি বাড়িতে গিয়ে আজকে ক্রিকেট খেলবো, তাই তো আরিয়ান? হ্যাঁ।
আমরা বাড়ি যাচ্ছি না, আমরা সবিতা মাসির বাড়ি যাচ্ছি। স্যাটারডে সানডে ওখানেই থাকবো।
ইয়ে!
ইয়ে ইয়ে ইয়ে, কি মজা, কি মজা, আমরা ওখানে ক্রিকেট খেলবো।
কি মজা, আমরা ওখানে ক্রিকেট খেলবো।
ইয়ে, কি মজা।
শোনো, ওখানে গিয়ে কোনো দুষ্টুমি করবে না, ঠিক আছে? মাসি কিন্তু খুব রেগে যাবে। জানো, যখন মা ছোট ছিল আর কোনো দুষ্টুমি করতো না, মাসি খুব বকতো। তাই কোনো দুষ্টুমি নয়, ওকে?
মা, আমরা একদম দুষ্টুমি করব না।
আমরা ক্রিকেট খেলে ওনার কাঁচও ভাঙবো না।
আচ্ছা, তার মানে তোমরা দুজন কাঁচ ভাঙতে চলেছিলে, তাই তো?
মা, আমরা যখন ক্রিকেট খেলি তখন আশেপাশের কাঁচগুলো এমনি ভেঙে যায়।
চুপ করে বসো।
মা, তুমি যখন ছোট ছিলে তখন তুমি কি বদমাইশি করতে?
আমি আ আমি প্রতিবেশীদের বাড়িতে গিয়ে আম চুরি করেছিলাম।
মোহন, এই নাও, তাড়াতাড়ি ধরো। আরে মোহন, এ কি করছো?
তুমি তো বলেছিলে ধরো, ধরে নিয়েছি।
মোহন, তুমিও না সকাল সকাল মজা শুরু করেছো।
হুম, এটা মজা নয় তো, ভালোবাসা।
কিন্তু এই সময়টা ভালোবাসার নয়, চা খাওয়ার। তাড়াতাড়ি ধরো, নয়তো পড়ে যাবে।
পড়ুককে
মোহন, বাড়িতে সবাই আছে,
থাকতে দাও না,
কেউ চলে আসবে।
আসুক না।
কিন্তু
কিচ্ছু বলো না।
দিদির ফোন।
কি ভাই, কখনো আমার মা মাঝখানে চলে আসে, কখনো ওর দিদি চলে আসে।
হ্যাঁ দিদি বলো।
দিদি না, সাক্ষী বলছি।
আরে সাক্ষী দিদি, তুমি ওখানে কখন পৌঁছলে?
শুধু আমি নই, শ্রদ্ধাও আছে এখানে। কালই পৌঁছেছি আমরা। শোন না, একবার মোহনের সাথে কথা বলে দেখ, যদি সম্ভব হয় তাহলে তোরা দুজনও মুম্বাই চলে আয়।
হ্যাঁ, ওই মোহন কাল অফিসের কাজে মুম্বই যাচ্ছে। সবাইকে জিজ্ঞেস করে আমি চলে যাব। দি, সব ঠিক আছে তো?
না না, চিন্তার কোনো কারণ নেই শ্রেয়া, এখানে সব ঠিক আছে। আসলে শ্রদ্ধা আর আমি এখানে আছি, তাই দিদি বলছিল যে সবাই এখানে থাকলে ভালোই লাগতো। আর ওই বাবার বাড়িটা নিয়েও কথা বলার ছিল। ওই বাড়িটা কতদিন আর ফাঁকা পড়ে থাকবে, তাই চেষ্টা কর আসার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি পৌঁছে যাব।
কি হয়েছে নীরজের? আগে কখনো তো এরকম ব্যবহার করেনি আমার সাথে। নিশ্চয়ই কোনো ব্যাপারে ও খুব চিন্তায় আছে, কিন্তু কি এমন ব্যাপার থাকতে পারে?
আরে সন্ধ্যা, সবিতা দিদির ফোন, আমাদেরকে মুম্বাই যেতে বলছেন। এই নাও কথা বলো।
হ্যালো দিদি, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
একদম ভালো আছে। আচ্ছা শোন, সাক্ষী আর শ্রদ্ধা বাড়িতে এসেছে, এক মিনিট ধর।
হ্যালো সন্ধ্যা।
হ্যালো সাক্ষী দিদি, কেমন আছো তুমি?
আমরা খুব মজা করছি। শোন, আমি আর শ্রদ্ধা তো এখানে চলে এসেছি দিদির কাছে, আর শ্রেয়াকেও ফোন করে বলে দিয়েছি আসার জন্য। তুইও খুব তাড়াতাড়ি যুবরাজের সাথে মুম্বাই চলে আসার ব্যবস্থা কর, সবাই একসাথে হলে খুব আনন্দ হবে। আসবি তো তুই?
দিদি আসলে একবার ওকে জিজ্ঞাসা করে নি, ও মত দিলে নিশ্চয়ই আসবো।
ওহো, স্বামীর আজ্ঞা পালনকারী স্ত্রী, তোর ওনাকে আমি জিজ্ঞেস করে নিয়েছি, আর তোর ওনার কোনো অসুবিধা নেই, তাই আর অজুহাত দিস না, আর তাড়াতাড়ি ফ্লাইট ধরে মুম্বাই চলে আয়, ঠিক আছে?
ঠিক আছে,
বাই। আমার ওনাকে জিজ্ঞেস করতে হবে।
খুশি তো? এবার চলো বাবা মাকে গিয়ে বলি মুম্বাই যাচ্ছি।
হুম,
আমি প্রথমেই বলেছিলাম, বলেছিলাম কি না, এই ছেলেটার ভরসায় বসে থেকে আমাদের কোনো লাভ হবে না। কি হলো, ও কোনো উত্তরই দিল না তো? আর আপনারা সবাই দেখে নেবেন, ও কোনো উত্তর দেবেও না।
ডিকে ডিকে দেখো, এই ব্যাপারটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই। নীরজকে ভাবার জন্য আমাদের একটু সময় তো দিতেই হবে, কারণ আমরা যে কথাটা ওকে বলেছি সেটা কোনো ছোটখাটো ব্যাপার নয়। ও হয়তো কখনো ভাবেইনি যে আমরা আমরা ওর কাছ থেকে এই ধরনের কিছু চাইতে পারি। I am sure I am sure যে ও কথাটা মেনে নেবে। আমাদের শুধু ওকে একটু।
সন্ধ্যা মা, কোথায় ছিলে তুমি?
এই তো এখানেই ছিলাম মা।
খুব ভালো যে তুমি বাড়িতেই ছিলে। যদি বাইরে বেরোতে আমি অবশ্যই বলতাম কাজলের টিকা লাগিয়ে নাও।
মা আপনাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল।
হ্যাঁ হ্যাঁ বলো না।
ওই দিদি ফোন করেছিল, ও বলছিল যে দু তিন দিনের জন্য আমি আর যুবরাজ যদি মুম্বাই ঘুরে আসতাম।
যদি আপনি অনুমতি দেন তাহলে আমরা।
আরে ঠিক আছে, এতে অনুমতি নেওয়ার কি হয়েছে? নিজের বাড়িতে যাচ্ছ বোনের সঙ্গে দেখা করতে, খুশি খুশি যাও। আর বিয়ের পরে তোমরা দুজনেই প্রথম বাইরে যাচ্ছ, আম শিওর আমাদের সবার ভালো লাগবে।
আমরা তাড়াতাড়ি চলে আসবো বাবা।
হ্যাঁ, কোনো ব্যাপার নয় বাবা, যাও তোমরা।
নীরজ, নীরজ, আমি জানি তুমি এখানেই আছো। আমি এখনই রামু কাকাকে জিজ্ঞেস করে এসেছি। হয়তো তুমি তোমার কাজ নিয়ে একটু বেশি চিন্তিত, আর আমাকে তোমার চিন্তার বিষয়টা বলতে চাও না। যাই হোক, আমি শুধু তোমাকে এইটুকুই বলতে এসেছিলাম, দু তিন দিনের জন্য আমি আর যুবরাজ মুম্বাই যাচ্ছি। দিদির ফোন এসেছিল, দিদি ডাকলো। আমি ভাবছিলাম যদি তুমিও আমাদের সাথে যেতে তাহলে ভালো লাগতো, তোমার মনটাও ঠিক হয়ে যেত আর ওদের সাথে তোমার আলাপও হয়ে যেত। নীরজ, নীরজ কি হয়েছে? তুমি উত্তর কেন দিচ্ছ না? নীরজ, নীরজ, নীরজ কি হয়েছে? তুমি রেগে আছো আমার ওপর? কি করেছি আমি? আমি কি কিছু ভুল করেছি? তো তুমি তুমি আমাকে বলো। এভাবে এভাবে প্লিজ আমাকে অ্যাভয়েড করো না। আচ্ছা ঠিক আছে, যদি আমার কোনো কথা তোমার খারাপ লেগে থাকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
সন্ধ্যা, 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 টিকিটস চলে এসছে, আমরা কালকে সকালের ফ্লাইটেই যাচ্ছি। খুশি তো?
হুম যুবরাজ, ওই এই
কি হয়েছে তোমাকে এত মনমরা লাগছে কেন?
না না কিছু না, আমি তো খুব খুশি। কিন্তু এই নীরজের কি জানি কি হয়েছে, দেখো না আমার সাথে কথাই বলছে না, কখন থেকে চুপচাপ দাঁড়িয়ে আছে।
কিন্তু নীরজ এখানে কোথায়?
কেন? এই তো এখানে আছে।
কেউ নেই তো এখানে সন্ধ্যা? চলো যাওয়া যাক। এখনো তো আমরা প্যাকিংটাও শুরু করিনি, অনেক কিছু প্যাকিং করতে হবে। আর তুমি প্লিজ, হ্যাঁ, না বলে কোথাও কিন্তু যাবে না, ওকে? চলো যাওয়া যাক।
এই রকমটাই হয় যারা আমাকে নিঃস্বার্থভাবে কোনো কিছু আশা না করেই সবকিছু দিয়েছেন। যদি তিনি যদি আমার কাছে কিছু চান, তখন আমরা তাকে না করতে পারি না। যদি প্রয়োজন হয় নিজের প্রাণ পর্যন্ত দিয়ে দেব।